আজকে সকালে Franklin আর ফ্র্যাঙ্কলিনের বন্ধু বাইরে খেলবে বলে বাড়ির ভেতর থেকে বাইরে চলে আসে, আর তারা এখানে দুজন মিলে অনেক মজা করে খেলতে শুরু করে। আর এখানে তারা অনেক মজা করতেছিল, কিন্তু তাদের বাইরে গাড়ির পিছন থেকে কামলা ভূত এগুলো দেখতেছিল। আর কামলা ভূতের লক্ষণ ছিল ফ্র্যাঙ্কলিনকে ধরে নিয়ে যাওয়া। আর সে জাদু করে একটা বল ফেঁকে মারে, আর তারা দুজন মিলে উষ্টে পড়ে যায়। আর তখনই কামলা ভূত এসে ফ্র্যাঙ্কলিনের বন্ধুকে ঠ্যাং ধরে এখান থেকে ছুঁড়ে ফেলে দেয়, আর ফ্র্যাঙ্কলিনকে ঠ্যাং ধরে সেরসে সেরসে তার বাসায় নিয়ে যাওয়া শুরু করে। আর তার কিছুক্ষণ পর কামলা ভূত সেই কবরস্থানে ফ্র্যাঙ্কলিনের ওপর অনেক জাদুটোনা করতে শুরু করে, আর তারপর সে একটা কবর খুঁড়তে শুরু করে।
আরে আজকে তো আমি কবর করে ফ্র্যাঙ্কলিনকে এখানে পুঁতে দেব, তাকে তো আজকে আমি একদম মেরে ফেলে দেব, কারণ সে আমাকে বাঁচতে দেয়নি, তার জন্য আমি মরেছি। হা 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 হা।
আর তার কিছুক্ষণ পর ফ্র্যাঙ্কলিনের বন্ধু গ্র্যানিকে এখানে নিয়ে চলে আসে।
আরে গ্র্যানি দেখো, আমার বন্ধুকে সেই কামলা ভূত এখানে জাদু টোনা করতেছে, তুমি কিছু একটা করো গ্র্যানি।
হা হা হা, এবার তো তুই শেষ Franklin, তোকে কেউ বাঁচাতে পারবে না। আর এনে তোকে আমি কবরের ভিতর নামাই দিছি।
আরে ওর এত বড় সাহস, ওকে ধর ধর শালা কামলাকে ধর, ও ফ্র্যাঙ্কলিনকে কি করছি? আরে এই নে বাড়ি খা, আর নে মরে গেছে তো তুই।
আরে গ্র্যানি বন্ধু তাড়াতাড়ি ফ্র্যাঙ্কলিনকে উপরে তোলো।
আরে এই নে উপরে তুলে ফেলছি। আরে Franklin তাড়াতাড়ি জেগে যা রে। আর তারপর তারা কামলাকে জেলে বন্দি করে দেয়। আরে চলো গ্র্যানি আর বন্ধু চলো ওই জেলেই থাক, আমরা এখন এখান থেকে চলে যাই। আর তারপর তারা ওখান থেকে চলে আসে। আরে আজকে তো অল্প একটুর জন্য আমরা বেঁচে গেছি, আর কিছুক্ষণ হলে আমি তো মরে যেতাম, আমাকে তো একদম কবর দিয়ে দিচ্ছিল। কিন্তু চলো আমরা বাইরে যাই। আ, এটা কি হলো? আরে আমি এত বড় জায়ান্ট কিভাবে হয়ে গেলাম? তারপর জ্ঞানী ফ্র্যাঙ্কলিনকে একটা ইঞ্জেকশন দিয়ে দেয়, আর তারপর Franklin অনেক জায়ান্ট হয়ে যায়। তারপর Franklin কিছুই বুঝতে পারতেছিল না, সে আউট অফ কন্ট্রোল হয়ে গেছিল, সে নিজ ইচ্ছা এগুলো ভাঙাচোরা শুরু করে দেয়। আর এদিকে স্পাইডারম্যান, ক্যাপ্টেন আমেরিকা সবাই চলে আসে।
আরে ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, তুই এখানে কি করতেছিস? দাঁড়া তোকে একটু মজা দেখাচ্ছি। আর এই নে, আমি তো মেরে দিছি একদম। আর এই নে মার খা।
আরে কে মারলো রে আমারে?
আরে তুই আমি মেরে দিছি, তুই আমাকে কি করবি? কিচ্ছু করতে পারবি না। হা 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 হা।
আরে আমি কিছু করতে পারবো না, দাঁড়া এক সেকেন্ড, এই নে শালার বেটা। আরে তুই তো চলে গেলি, দাঁড়া তোকে একটু মজা দেখাচ্ছি আমি। আরে এটা আবার কে চলে আসলো? স্পাইডারম্যান, দাঁড়া তোদেরকে আমি এক্ষুনি দেখাচ্ছি। আরে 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 না, আমার চোখে কি মেরে দিল একদম, তোকে স্পাইডারম্যান মেরে দিছে। আরে না, আরে এখানে আমি পড়ে গেলাম, বেহুশ হয়ে গেলাম। আরে দাঁড়া তোকে এক্ষুনি মজা দেখাচ্ছি। আরে এই নে, এই নে ঘুষি খা। আরে না, আরে এটা আমার কি হয়ে গেল, আমি তো নিজে কিছু বুঝতে পারতেছি না, আমার সাথে এটা কি হচ্ছে। আরে পালাও পালাও সবাই এখান থেকে পালাও। আর এদিকে গ্র্যানি এসব দেখতেছিল, কারণ গ্র্যানি এসব দেখে অনেক মজা পাচ্ছিল। আর তখনই ব্যাটম্যান আর আয়রন ম্যান তার কাছ থেকে ওই ইঞ্জেকশনটা ছিনিয়ে নেয়, আর তারপর ফ্র্যাঙ্কলিনের ঘাড়েতে ইঞ্জেকশনটা দিয়ে দেয়। তারপর Franklin আবার ছোট হয়ে যায়। আরে এটা কি হচ্ছে, আমি তো অনেক ছোট হয়ে যাচ্ছি, তার মানে আমার শরীর থেকে কেমিক্যাল চলে গেছে। ওকে চলো আমি তো বেঁচে গেছি। আরে এটা তো আমি পকেটের ভিতর নিয়ে নিই, পরে কাজে আসবে আমার। আর তারপর Franklin ওখান থেকে বাসার দিকে চলে আসে।
আরে চলো আজকে তো আমি বাসায় চলে এসেছি ফাটাফাট, কারণ আজকে অফিসে অনেক চাপ ছিল। চলো আমরা এখানে গাড়িটা পার্ক করে দেই, আমরা তাড়াতাড়ি ঘুমাতে হবে, কারণ কালকে সকালে আবার যাওয়া লাগবে অফিসে, আর একটু পর রাতও হয়ে যাবে। চলো আমরা ফাটাফাট যেয়ে ঘুমিয়ে পড়ি। কালকে তো আমার সাথে অনেক কিছু ঘটেছে, চলো আজকে তো কোনো কিছু ঘটেনি, তাড়াতাড়ি আমি এখান থেকে শুয়ে পড়ি। চলো আজকে বিছানাটা অনেক নরম মনে হচ্ছে যে, চলো আমি ঘুমাই পড়ি। আর তারপর Franklin অনেক আরামসে ঘুমায় পড়ে, কিন্তু পরের দিন সকালে সে ঘুম থেকে উঠে দেখে তার বাড়িতে পুরো পানিতে ভরে গেছে। আরে এটা কি হলো, আমার বাড়ি তো পুরো একদম পানিতে ভরে গেছে, তার মানে কি পুরো সিঁড়ি ডুবে গেছে নাকি? চলো আমরা এক কাজ করি, আমরা বাইরে গিয়ে দেখি। আরে এখানে তো একটা নাও আছে, চলো এক কাজ করি, আমরা এই নাও নিয়ে বাইরে গিয়ে দেখি আসলে পুরো সিঁড়ি ডুবে গেছে নাকি। কিন্তু ওয়েট গাইস, মনে হচ্ছে তো পুরো সিঁড়ি ডুবে গেছে, একদম পানি আর পানি। কিন্তু এটা কি হবে হলো, আমাদের এটা দেখা লাগবে। চলো আমরা তো সিটির মাঝখানে চলে এসেছি, কিন্তু ওয়েট গাইস এক সেকেন্ড, সিটির মাঝখানে একটা বড় হোল হয়ে গেছে আর সেখান দিয়ে পানি চলে আসতেছে। আরে বাপরে, দেখে তো মনে হচ্ছে এখান থেকে অনেক প্রচুর পানি পড়তেছে। তাড়াতাড়ি এটা আমার যেভাবে হোক বন্ধ করা লাগবে, কিন্তু এটা বন্ধ কিভাবে করবো, কারণ কোনো তো জিনিস আমি দেখতেছি না, আর পানির আশেপাশে অনেকগুলো মাছও ঘোরাফেরা করতেছে। কিন্তু গাইস এটা কি হবে হলো, এটা আমাদের একটু দেখা লাগবে। চলো আমি এক কাজ করতে পারি, আমি এটার কাছে গিয়ে দেখি, কিন্তু ওয়েট ওয়েট না তো একা একা চলে যাচ্ছে। আরে না, আমাকে তো একদম উল্টে ফেলে দিল, কিন্তু এক সেকেন্ড, আমি তো এখানে বেঁচে গেছি। চলো এক কাজ করি, আরে না আমাকে তো টানতেছে পানি। আর তারপর Franklin এখান থেকে উষ্টে ফেলে দেয় সেই পানি জোয়ার, আর তারপর Franklin একদম উড়ে যেয়ে পড়ে একদম পানির নিচে। আরে বাপরে, একটুর জন্য বেঁচে গেছি। এখন আমি কি করব? চলো আমার কাছে বিল্ডিং এ উঠে যাই, তারপর আমি ভাবতেছি কিছু একটা করা যায় কিনা। চলো ফটাফট আমরা এখানে উঠে যাই। আরে আমি এক কাজ করতে পারি, স্পাইডারম্যানকে ডাকতে পারি, কিন্তু তাদের নাম্বার তো আমার কাছে নাই, ফোনটাও তো বাসায় ফেলে থুয়ে এসেছি। এখন কি একটা করি, আমি এক কাজ করি, আমি দেখতে থাকি কি হয়। কিন্তু এক সেকেন্ড, এখানে নাও তো একা একা ঘুরতে ঘুরতে ওখানে চলে গেছে। আর তারপর দেখতে দেখতে ওই নাও একদম ওই মুখটা বন্ধ করে ফেলে, তারপর পানি একা একাই কমে যায় আর Franklin এখানে নামায় যায়। তো গাইস আজকের ভিডিও কেমন লাগলো তোমার ভিডিওটা একটু কমেন্ট করে আমাকে জানিয়ে দিও। আর যা যা ভিডিও দেখতেছো লাস্ট পর্যন্ত তাড়াতাড়ি ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।